হাওড়ার বাগনানের খাদিনান নবোদয় সংঘ ক্লাব তাদের নবমতম বর্ষের পুজোর ভাবনা শুভা শাম শিব কা নাম। তাদের ভাবনায় সুন্দরভাবে ফুটে উঠেছে এই ভাবনা। সমগ্র মণ্ডপ জুড়েই দেবাদিদেব মহাদেবের বিভিন্ন লীলার বর্ণনা দেখা যাবে। শিবের ভক্তদের কাছে এই ভাবনা ইতিমধ্যেই নজর কেড়েছে। থিমের সাথে সামঞ্জস্য রেখে প্রতিমার মধ্যেও রয়েছে নতুনত্বের ছোঁয়া। এই পুজোর শুভ উদ্বোধন করেন বাগনান কেন্দ্রের বিধায়ক তথা এই ক্লাব চেয়ারম্যান অরুণাভ সেন ওরফে রাজা সেন। উপস্থিত ছিলেন এই ক্লাবের সভাপতি কাজল ভৌমিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা, ক্লাবের সকল সদস্যরা।
সেরা শারদ সম্মানে ভূষিত করা হচ্ছে, তুলে দিচ্ছেন বেঙ্গল রিপোর্টার্স ফোরামের সভাপতি অভিজিৎ ব্যানার্জি।
ভাবনা বলতে আমাদের বাগনান কেন্দ্রের বিধায়ক অরুণাভ সেন আমাদের চেয়ারম্যান, আমি এই ক্লাবের সভাপতি। তার অনুপ্রেরণায়, তার নির্দেশে আমরা আজকে এবারের যে থিমটা করেছি, সুভা শাম শিব কা নাম, এই আমাদের থিম। আগামী দিনে বিগত বছরে নবোদয় সংঘ ক্লাব, আপনারা জানেন প্রত্যেকেই যে বাংলার গর্ব, সারা ভারতবর্ষের গর্ব মোহনবাগানের থিম করেছিল। তাতে অভূতপূর্ব সাড়া আমরা পেয়েছি, দর্শনার্থীদের ঢল প্রচুর ছিল। আশা করছি এবারেও সেম ভাবে দর্শনার্থীদের ঢল থাকবে। আমার নাম কাজল ভৌমিক, আমি সভাপতি ক্লাবের। প্রতিমা আমরা নবোদয় সংঘ ক্লাব আমরা প্রতিবারে নিত্য নতুন ভাবে প্রতিমার একটা আদল তৈরি করি। এবারেও তো আলাদাভাবে সেই প্রতিমার আদল তৈরি হয়েছে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।